নমস্কার, কেমন আছেন? আজ আপনাদের সাথে একটা নিরামিষ পদের রেসিপি শেয়ার করছি। সেটা হলো ছানার কোপ্তাকারি। খেতে অত্যন্ত সুস্বাদু হয় এবং সম্পূর্ণভাবে নিরামিষ। দেখুন কিভাবে বানাচ্ছি। প্রথমেই ছানাটা বানিয়ে নিয়েছি। ছানা নর্মালি আমরা যেভাবে বানাই, ভিনেগার বা কাগজির রস দিয়ে আপনি বানিয়ে নিতে পারেন এবং ছানাটা একটু শুকনো করে নিতে হবে। এর সঙ্গে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, এক চামচ ময়দা, জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এর সাথে কাঁচা লঙ্কা কুচোনো আর ধনে পাতা কুচোনো দিয়ে খুব ভালোভাবে ছানাটাকে আমি মাখিয়ে নেব। যেহেতু আমি এটা নিরামিষ পদ তৈরি করছি, তাই এর মধ্যে কোনো পেঁয়াজ কোচানো, রসুন কোচানো কিছু পড়বে না। যদি আপনি আমিষ করে তৈরি করেন তাহলে এর মধ্যে পেঁয়াজ কোচানো, রসুন কোচানো দিতে পারেন। আর এক চামচ চিনি আর এক চামচ মিল্ক পাউডার। চিনি আর মিল্ক পাউডার দিলে এই কোপ্তার স্বাদটা অনেকখানি বেড়ে যায় খেতে। এই রেসিপিটি যেহেতু সম্পূর্ণরূপে নিরামিষ, তাই পুজোর চার দিনের আমরা একদিন এই পদটা কিন্তু পেয়ে থাকি। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। দেখুন মশলাটা তৈরি করছি। প্রথমে পরিমাণ মতো আদা নিয়েছি, টমেটো কুচানো নিচ্ছি আর আমি রোস্টেড বাদাম নিয়েছি। আপনারা চাইলে কাজু বাদাম ব্যবহার করতে পারেন। আর আর এক চামচ চার মগজ নিয়েছি। সমস্ত উপকরণগুলি খুব সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এদিকে চলুন কোপ্তাগুলো ভেজে নিই। কোপ্তাগুলো লো মিডিয়াম হিটে ধীরে ধীরে করে ভেজে নেব। দেখুন কি সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়ার পালা। আমি এক এক করে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেলটা রইল তাতে আমি বাকি রান্নাটা করে ফেলব। তাতে আমি গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। এতে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা দিলাম আর একটুখানি চিনি দিলাম রঙের জন্য। এক চামচ এখানে আমি ঘি দিলাম। নিরামিষ রান্না তো ঘিটা একটু বেশি লাগবে। আগের থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এবার কড়াইয়ের মধ্যে পেস্টটা দিয়ে দিয়েছি। দেখুন এতে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ, জিরে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে যেন তেল ছেড়ে ছেড়ে এসেছে। এরপর স্টেজে এতে একটু গরম জল দিয়ে আমরা গ্রেভিটা তৈরি করে নেব। আর এতে পড়ছে দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার গ্রেভি তৈরি হয়ে গেছে। আগের থেকে ভেজে রাখা কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। ছানার কোপ্তাকারি সম্পূর্ণরূপে তৈরি। যারা নিরামিষ খেতে ভালোবাসেন তারা কিন্তু নিশ্চয়ই এই রেসিপিটা একবার ট্রাই করুন। আপনাদের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন রেসিপিতে ফিরি। রেসিপিতে এরপর ফ্রেশ ধনেপাতা কুচানো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে গরম গরম পরিবেশন করুন এই কোপ্তাকারি।